হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাফরিনকে সকাল সকাল গোসল করিয়ে নিলাম। আজকে সাফরিনকে উইশ করব। সাফরিনের বার্থডে জানুয়ারির 12 তারিখ, কিন্তু আমরা উইশ করে ফেলতেছি ডিসেম্বরের 5 তারিখ, কারণ আমরা বাবা মা দুইজনেই দেখা যাবে অনেক বেশি ব্যস্ত থাকবো। জানুয়ারিতে আমার ছুটি নেই, ওর বাবারও ছুটি নেই। ওর বাবা অলরেডি তাদের জন্য হ্যাপি বার্থডে স্টিকার থেকে শুরু করে বেলুন যা যা লাগে সব কিছু নিয়ে আসছে। আজকে ওদেরকে একটু বাইরে নিয়ে যাচ্ছি, একটু কিড জোনে নিয়ে যাচ্ছি, সেখানে একটু খেলাধুলা করবে। ঝুকালের উপরে সানমারের পাশে যে কিড জোনটা আছে সেখানে। আর একটু গিফট দেখলেন, সেগুলো হচ্ছে ওর ছোটো মামা ওদের জন্য বার্থডে গিফট নিয়ে আসছে। ওর বাবার সাথে ওরা অলরেডি কিড জোনে খুব খেলাধুলা করতেছিল, খুব এনজয় করতেছিল দুই বোন। সাফরিনও খুব বেশি এনজয় করতেছিল, অলরেডি শপিং করতেছে ফোর্ট মার্কেট থেকে। খেলাধুলা শেষে খাওয়া দাওয়া করলাম আমরা, একটু স্ন্যাক্স খেলাম, তারপর আবার খেলাধুলা করলো তারা। সেখান থেকে এসে সাফরিন তখন খুবই ছোট, 1 বছর ছিল। এটা অনেক আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর সাফরিনকে নিয়ে তার বাবা গাড়িতে চড়ালো, সারফাকে নিয়েও চড়ালো, দুই বোনকে একসাথে। আমরা অনেকক্ষণ সেখানে থাকার পর বাসায় আসলাম। বাসায় এসে বেলুনগুলাকে সবাই ফুলালাম, স্টিকারগুলাকে সিকোয়েন্সলি মেনটেন করলাম। তারপরে আমরা কেক বানালাম। তারপর ওর কাজিন ওর জন্য একটা কেক নিয়ে আসলো। সব কিছুর সাথে তাদের বার্থডেতে একসাথে আমরা উইশ করলাম। সাফরিনের বার্থডে ছিল আর সারফার 4 বছর ছিল, সাফরিনের 1 বছর। সাফরিনের জন্য একটা 1 আর সারফার জন্য একটা গোল কেক আমি নিজেই বানালাম।
মা।
মা মা কি বলো?
মা, আমি তখন বেলুন ফুলাতে পারি না, এখন বেলুন ফুলাতে পারি না।
এই যে হ্যাপি বার্থডে উইশ করতেছি। হ্যাঁ, তারপর ওর বাবা একটা বাইরের থেকেও নিয়ে আসলো কেক। এই যে অলরেডি কেক কাটা হয়ে যাচ্ছে, সারফারটা আগে কেটে ফেললাম আমরা। দুইটা কেক বাসায় বানিয়েছি, একটা কেক বাইরে থেকে নিয়ে আসছি। তবে বার্থডের দিন ওর কাজিন একটা কেক নিয়ে আসছিল, সেটা আমরা পরে কেটেছি, সেটা সেদিন পাইনি। তখন আমরা অলরেডি কক্সবাজার চলে গেছিলাম। এভাবে শেষ হয়ে গেল। কিছু ফটো সেশন করলাম সবাই মিলে, বাচ্চারাও খুব খুশি হয়ে গেল, তাদের বার্থডে উইশ করলাম। আর এই 6 যে কেকটা, সেটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কেক। আমাদের অ্যানিভার্সারি, বাচ্চাদের বার্থডে সব কিছুই আমরা একসাথে পালন করে ফেলছি সেবার গত বছর, কারণ আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনেরই খুব ব্যস্ত সময় কাটতেছিল। একটা দিন সিলেক্ট করে মাঝামাঝিতে আমরা এই দিনগুলো একসাথে উদযাপন করে ফেলছি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই ড্রেসগুলো আমি নিজের হাতেই বানিয়েছি, সারফা সাফরিনের জন্য নিজের হাতে কাজ করছি। লেহেঙ্গাগুলা কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।